হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। শিল্পী ব্লগ এখানে স্বাগত জানাই সবাইকে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এসেছি বেড়াতে, আর আমার ননাসের বাড়ি এসেছি বেড়াতে, ঠিক আছে। আর এখানে এসে মানে রাতে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে। তো এবার আমরা সকাল রাতে যেহেতু এসেছি, তো আমার জামাইবাবু বলছে যে মাছ ধরবে, তো সবাই মিলে চলে গিয়েছে মাছ ধরতে। আর পুকুরে এই যে মাছগুলো দেখো, সব ধরনের মাছ আছে এখানে। তো মাছ টাছ ধরা হলো, অনেক মানে মজাও হলো, কি বলবো, অনেক মজা হয়েছিল। অনেকদিন পরে মানে গিয়েছি। আর হচ্ছে কি যে মাছও ধরা হলো, অনেক মানে অনেক মজা, কি বলবো। এই যে জামাইবাবু অনেক মানে মজাদার একটা লোক, কি বলবো, প্রচুর মানে মজাদার কথা বলে, ভালোই লাগে বেশ। তো কি আর তারপরে তো মাছ মানে কাটা হয়ে গেল, যে সবাই মিলে মাছ কাটছি। খুবই এখানে প্রচুর আনন্দ হয়েছিল যে মানে তোমাদেরকে আমি আর শোনাতে পারলাম না। এখানে মানে মজার মাঝে মাঝে এত চিল্লানি হয়েছিল, এই জন্য আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে মানে রান্না টান্না করে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া শেষ করে এবার মানে বেরিয়ে পড়েছি যে বাড়িতে চলে আসবো। আর আমাদের এখানে কীর্তন আছে, কীর্তন দেখবো। আর অনেক দিন হয়ে গেছে তো কীর্তন দেখিনি, আর কীর্তন দেখার অনেক মন হয়েছিল, তো তাই জন্য এদিন আমরা আর থাকিনি, চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার সময় তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই যে চা পাতির বাগান, আমাদের এখানে প্রচুর চা পাতির বাগান, মানে কি বলবো যে দেখে কত সুন্দর লাগছে, বুঝতেই পারছো। তো মানে আমার তো ভীষণ ভালো লাগছে। এখানে আমি গিয়েছি, গিয়ে মানে শর্ট ভিডিও কটা বানিয়েছি, তারপরে ফটো উঠেছি, মানে খুবই ভালো লাগছিলো জায়গাটা, মানে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। তো এখানে আছে বিয়ে ক্যাম্প আছে, বিয়ে যে কি যে বলে বিএসএফ এর ক্যাম্প আছে এখানে। তো যাই হোক বন্ধুরা, আনন্দ করতে করতে বাড়িতেই চলে আসলাম। এসেই মানে স্নান টান করে রেডি হয়ে চলে গেলাম কীর্তন দেখতে। আর কীর্তন দেখে তারপরে তো চলে গেলাম প্রসাদ খেতে। আর প্রসাদ খেয়ে খেয়ে মানে অনেক মজা হয়েছিল, প্রসাদ মানে খেয়েছি যে অনেক মজা, কী বলবো। তো যাই হোক বন্ধুরা, পূজাও মানে পূজা দেখা হয়ে গেল, কীর্তন যে কীর্তনটা দেখা হয়ে গেলো, যে কীর্তন হচ্ছে এখানে। তো অনেক মানে সাউন্ড ছিল বলে তোমাদেরকে আমি আর শোনালাম না, ঠিক আছে। তো আমরা এই যে কীর্তন দেখে প্রসাদ টসাদ খেয়ে মানে কিছু কেনাকাটি করিনি, শুধু জাস্ট একটু মানে ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করার পরে চলে আসলাম বাড়িতে। ভীষণ ভালো লাগছিলো, অনেকদিন পরে কীর্তনও দেখলাম। তারপরে কীর্তনও দেখলাম, খাওয়া দাওয়া হলো, খিচুড়ি খেলাম। অনেক মানে মানে ক্ষেতের মাঝখানে বসে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে? যারা খেয়েছো বা যারা জানো তারা অবশ্যই মানে এটা বুঝতে পারবে যে খাওয়া মানে কতটুকু আনন্দের একটা মানে এই মুহূর্তটা কি বলবো, প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর। আর আমি তো 6 বছর পরে মানে বাড়িতে এসেছি, এসে মানে এগুলো পেয়েছি, তো ভীষণ আনন্দ হয়েছিল। সকালে তো গিয়েছি, মানে সকাল বলতে কি যে দুপুর টাইমে গিয়েছি, 1টা 2টার দিকে গিয়েছি। তারপরে আমি আবার মানে রাতে গিয়েছি। রাতে গিয়ে পুরো মানে শেষটাই দেখে এসেছি। এখন যে চিনটা দেখতেই পাচ্ছ এটা রাতের চিন। তো এবার মানে মানে ধুতি ধুতি যে তোমার, হ্যাঁ, এই যে কী বলে, এই যে পাতিল আছে না, পাতিলটাকে ভাঙ্গা হবে, ঠিক আছে? তো এই জন্য সবাই মানে গান কীর্তন করছে। এখানে এই যে বান্ধবটা আছে, বান্ধবটাকে ভাঙবে এখানে। এই যে সবাই মানে ভাঙ্গা হয়ে গেছে, তারপরে সবাই মানে এই যে এইটার ভিতরে যে দই আছে, দইগুলোকে সবাই মাখছে শরীরে। এগুলো মানে খুব একটা মানে ঠাকুরের মানে কি বলবো, এগুলো হচ্ছে আশীর্বাদ, এগুলো মাখতে হয় শরীরে, ঠিক আছে? তো আমিও নিয়েছি। আর এখানে দেখো সবাই মানে নিচ্ছে, কী বলবো। তারপরে এটা শেষ হওয়ার পরে আমার লাস্টের দিকে পুরো মানে কীর্তনটাকে শেষ দিবে, তো তাই জন্য সবাই এবার নাম মানে গান কীর্তন করছে। মানে পুরো শেষটাই দিয়ে আমি বাড়িতে এসেছিলাম, খুবই ভালো লাগছিল। মানে কি বলবো সত্যি, যারা মানে জানো বা যারা মানে গিয়েছো তারাই বুঝতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে।